আপনি যদি আপনার জীবনে কখনো একটা নির্দোষ মানুষকে দোষী বলেন লোকটার আসলে কোনো দোষ নাই কেউ একজন ফেসবুকে তার নামে একটা বদনাম দিয়েছে আপনিও সেটা শেয়ার করে তার বদনামি করছেন তাহলে এটা কি তার প্রতি সুবিচার হলো না অবিচার হলো এই অবিচারটা আমাদের দ্বারা হয় কি হয় না ঠিক একইভাবে আমাদের আশেপাশে অসংখ্যবার সকাল থেকে রাত পর্যন্ত আমরা দেখা যায় আমরা অবিচার করি আমরা টেরো পাই না আল্লাহ রব আমাদেরকে বারবার করে বলেছেন ইমানদার কখনো অবিচারকারী হতে পারে না ইমানদার কখনো ন্যায় ভ্রষ্ট কাজ করতে পারে না ইমানদারকে ন্যায়সঙ্গত সঙ্গত আচরণ করতে হয় কখনো ন্যায় থেকে সে সরতে পারে না আপনি দোকানদার মানুষ আপনি মুদি দোকানদারি করেন কাস্টমারকে দেশি মশারির ডাল দেওয়ার কথা বলে সাথে ইন্ডিয়ান মশারি মিশিয়ে দিলেন এটা কি তার প্রতি সুবিচার করলেন না অবিচার করলেন দাম নিলেন দেশি মশারির দিলেন ইন্ডিয়ানটা মিশায়া মশারি ইন্ডিয়ানটার দাম বেশি না দেশিটার দাম বেশি যেটা দাম বেশি ওইটার টাকা নিলেন আর কম দামাটার সাথে মিশাই দিলেন ন্যায় বিচার হলো না অবিচার হলো তার যা হক সেটা দেয়া হয়েছে না নষ্ট করা হয়েছে ভাইরামার আপনি কাস্টমার দোকানদার না টাকা একটা ছিড়ে গেছে টাকা ছিড়লে টাকার মান কমে না বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী দেশের প্রচলিত আইন অনুযায়ী কোনো টাকা ছিড়লে ওইটার মান কমে যায় না কিন্তু যেভাবেই হোক আমাদের সমাজে কারোর ছেঁড়া টাকা থাকলে সে ওই টাকা চালাইতে খবর আছে কারণ কেউ ছেঁড়া টাকা নিতে চায় না এই জন্য আপনার কাছে কোনোভাবে একটা ছেঁড়া টাকা চলে আসছে আপনি ছেঁড়া অংশকে লুকায়া দোকানদারকে এমন ভাবে দিয়ে দিচ্ছেন ব্যস্ততার মধ্যে ক্যাশে রেখে দিস সুবিচার হলো নাকি অবিচার হলো দোকানদার আপনাকে জিনিসটা দিছে ভালো আপনি টাকাটা দিচ্ছেন এমন টাকা যে টাকা নিয়ে তার ভেজালে পড়া লাগবে তাহলে কি সুবিচার হয়েছে না অবিচার হয়েছে একজন মানুষ তিনি এখানে নাই তিনি এখন বাজারে গেছেন আরেকজনের সাথে বসে তার ব্যাপারে আপনি বদনামি করলেন তার প্রতি সুবিচার হলো না অবিচার হলো এগুলা দূরবর্তী অবিচার আমরা যদি একেবারে প্রাসঙ্গিক একেবারে সবচেয়ে নিকটবর্তী যে সুবিচার অবিচারের বিষয়টা সেটাও দেখি তো আমরা দেখব যে আমরা ওই যে আমি শুরুতে যে প্রবাদের কাছে কথা বলছিলাম আমরা নিজের বেলায় ষোলো আনা অন্যের বেলায় একানাও এটা কি সুবিচার না অবিচার এই সমাজে বেশিরভাগ মানুষ দেখবেন এত বেশি স্বার্থপর যে নিজেরটা আনা বুঝে আরেকজনেরটা একানাও বুঝে না এই লোকটা ভিতরে সুবিচার আছে না অবিচার আছে আল্লাহ রব্বুল আলমিন অবিচারকারী মানুষদের ভালোবাসেন না আল্লাহ ভালোবাসেন সুবিচারকারী মানুষদের ভাইর আপনি রাস্তায় যাচ্ছেন হঠাৎ করে দেখলেন একটা ভেজাল বাঁধছে গন্ডগোল চলছে কি গন্ডগোল আপনার খুব ঘনিষ্ঠ এক বন্ধু বাইক নিয়ে যাচ্ছে রিকশালার সাথে কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এখন এটা নিয়ে বাদানুবাদ ঝগড়া চলতেছে কার দোষ কার আপনি সেখানে গিয়ে যখন দেখছেন যে আমার দোস্ত বাইক চালাচ্ছে রিক্সাওয়ালার সাথে সংঘর্ষ হয়েছে রিক্সা আরোহী পড়ে গেছেন আহত হয়েছেন রিক্সাওয়ালা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি চোখ বন্ধ করে ডাইরেক্ট যায়া যেভাবে হোক ঘুরায় পেঁচায় আপনার দোস্ত আপনার বন্ধুর পক্ষ অবলম্বন করলেন আর রিক্সাওয়ালা বললেন ভাই আপনারই তো দোষ মনে হচ্ছে সুবিচার না অবিচার আপনি ভালো করে জানেন না আপনি ওখানে ছিলেনও না আপনার দোস্ত দেখে আপনি তার পক্ষ নিয়ে নিলেন আর আরেকজনের বিপক্ষে চলে গেলেন সুবিচার না অবিচার আপনার এলাকা আপনার এলাকার মানুষের সাথে আরেক এলাকার মানুষের গন্ডগোল লাগছে আপনি যা দেখলেন আরে আমার কাছের মানুষ এবার যেহেতু আমার বাইরের কাছের মানুষ অথবা অন্ধের মতো তার সমর্থন করলাম সে অন্যায়কারী হোক আর নির্দোষ হোক সে যেটাই হোক না কেন আমার এলাকার লোক বিধায় তার সমর্থন আমি করলাম সুবিচার না অবিচার কারণ তার পক্ষ যদি আপনি নেন আর যদি সে আসলে দোষী হয় তাহলে আপনি দোষীর পক্ষ নিলেন নির্দোষের বিরুদ্ধে গেলেন সুবিচার হবে না অবিচার হবে ইমানদার কখনো অবিচার করতে পারে ভাই আমার এই কথাকে আল্লাহবুল মুমতাহানার আট নম্বর আয়াতে বলেছেন একই কথা আল্লবুল আলমিনের নয় নম্বর জায়গায় নয় নম্বর আয়াতে বলেছেন একই কথা আল্লাহ তালা মায়েদার বিয়াল্লিশ নম্বর জায়গায় বলেছেন অন্তত তিন জায়গা আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ বলেছেন ওয়া আকসিতু তোমরা সব সময় ন্যায় বিচার করে চলবে খবরদার ন্যায় বিচার করে চলবে কারণ আল্লাহ তাআলা ন্যায় বিচারকারীদেরকে ন্যায়নিষ্ঠ আচরণকারীদেরকে ইনসাফকারীদেরকে ভালোবাসেন জালিম অত্যাচারী অবিচারকারী এরকম মানুষকে আল্লাহ পছন্দ করেন না ভালোবাসেন না আল্লাহ ভালোবাসেন তাদেরকে যারা ন্যায় বিচার করে অনেক লোক নামাজ পড়ে ন্যায় বিচার নাই আসে না নেই অনেক লোক লম্বা দাড়ি আছে কিন্তু ন্যায় বিচার নাই আসে না নেই এক ছেলে তার একটু বেশি টানে আরেক ছেলের দেখতেও পারে না দাড়ি কিন্তু লম্বা ন্যায় বিচার না অবিচার অবিচার বিয়ে করেছে শ্বশুরবাড়ির জন্য যান ফিদা বাপমার খোঁজ খবরও নেয় না ন্যায় বিচার না অবিচার অবিচার ইমানদার সব সময় কার কতটুকু হক আমার বাবা তার হক এতটুকু আমি দিয়ে দিব এতে যদি আমার আমার না হোক যতটুকু হক ততটুকু আদায় করতে গেলে যদি বাপের বাড়ির না খোস হয় হোক আমি কোনোদিন অবিচার করব। না যার যা পাও না সেটা আমি পাই পাই করে বুঝিয়ে দিব এর নাম সুবিচার ইমানদার সব সময় সুবিচারকারী হবে আজকের এই সমাজে দাড়িয়ালা মানুষ কম বেশি আছে টুপিয়ালা মানুষ কম বেশি পাওয়া যায় নামাজি মানুষ রোজাদার মানুষ কম বেশি পাওয়া যায় ওয়াজ মাহফিল শোনা মানুষের সংখ্যাও কম নয় কিন্তু সুবিচারকারী মানুষের সংখ্যা এদেশে হাতে নগনা হয়ে গেছে নগণ্য হয়ে গেছে হারিয়ে গেছে ভাইরা আমার আমরা আমাদের জীবনের পরতে পরতে প্রত্যেকটা জায়গা জায়গায় আমাদের ন্যায় বিচারের প্রশ্ন আসে আমরা হয়তো মনে করেছি অনেকে ন্যায় বিচার আর অবিচার এগুলো তো জজদের কাজ বিচারকদের কাজ না ভাই আপনি নিজে বিচারক প্রতিটা পদে পদে আপনার বিচারের প্রশ্ন আসে শুধুমাত্র মুসলমানদের সাথে না এমন কি অন্য ধর্মের মানুষ যদি হয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে কোনো ধর্মের মানুষ যদি হয় আল্লাহ বলেছেন কোরআনে লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইয়াকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম অন্তবরুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন অন্য ধর্মের মানুষরা তোমাদের উপর যদি কোনো যুদ্ধ চাপায় না দেয় তোমাদের দেশ থেকে বের করে না দেয় শান্তিপূর্ণভাবে যদি সহাবস্থান করে তাহলে তাদের প্রতি অন্য ধর্মের মানুষরা সত্যও ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ নিষেধ করেন না বরং ন্যায়নিষ্ঠ আচরণকারীদেরকেই আল্লাহ ভালোবাসেন এজন্য ন্যায়নিষ্ঠ আচরণ করব তো ইনশাআল্লাহ ভাই আমার আমাদের জীবনের প্রতিটি পদে পদে কিন্তু ন্যায় আচরণ করার ব্যাপার আছে এখন মুশকিল হলো আমরা ন্যায় সঙ্গত আচরণ বা ন্যায় বিচার এটা অন্যের বেলা অনেক সময় করতে পারি নিজের লক্ষ্য হলে তখন পারি। পারিনা আল্লাহ জন্য বলেছেন ওয়াইন যখন কথা বলবা ইনসাফের সাথে বলবা সত্যটা হক কথাটা বলবা যদিও তোমার আত্মীয় হয় রক্ত সম্পর্কীয় কাছের লোক হয় তারপরও হক কথা বলতে দ্বিধা করবা একটা অপকর্ম করেছে কে আপনার চাচাতো ভাই বা আপনার আপন ভাই বা আপনার শালা আপনার কাছের কেউ আপনার এখন মুখে একেবারে কুলুক মুখে তালা আপনি কিচ্ছু দেখেননি কারণ আগামটা করছে কে কাছের লোক এটা কি সুবিচার অবিচার অবিচার আমার বাবাও যদি অন্যায় করেন আর যদি এখানে আমার সাক্ষ্য দেওয়ার প্রশ্ন আসে একজন মুকসিত যাকে আল্লাহ ভালোবাসেন সেই সৌভাগ্যবান মানুষ সেই ইমানদার তিনি তার বাবার বিরুদ্ধে সাক্ষ্য দিবেন তারপরেও তিনি অবিচার করবেন না সহজ কথা না ভাই ওয়াজ করা অনেক সহজ